আমরা কখনো কোনো ধর্মস্থানে মাতব্বরি করতে যাইনি। আমরা তৃণমূল নেতাদের মতো পুজোর হোর্ডিং থেকে শুরু করে হজ কমিটি, ঈদ কমিটির মাথায় পায়ের ওপর পা তুলিয়ে বসে থাকিনি। আমরা মমতা ব্যানার্জির মতো কখনো জ্যোতি বসু আর বুদ্ধদেব ভট্টাচার্য সকালবেলা ঘুম থেকে উঠে কালীঘাটে কালী পুজো করে দুপুরবেলা রেড রোডে গিয়ে মাথায় কাপড় জড়িয়ে নামাজ পড়ে বিকেলবেলা গঙ্গার ঘাটে গিয়ে ছট পুজোর কলা ভাসাননি। কিন্তু ধর্ম ধর্মের জায়গায় থেকেছে, সরকার সরকারের জায়গায় থেকেছে। পশ্চিমবাংলায় প্রত্যেকজন মানুষ নিজের ইচ্ছে মতো নিজের ধর্ম পালন করবে, এইটাকে নিশ্চিত করার ব্যাপারে বামফ্রন্ট সরকার কত পেয়েছে? আমাদের অতি বড় শত্রু মানতে বাধ্য, বামফ্রন্ট সরকার 100-100 পেয়েছে। 34 বছর আমরা সরকার চালিয়েছি। যদি কাউকে প্রশ্ন করা হয় এই 34 বছরে যাতে পশ্চিমবাংলার সবার চাকরি বাকরি হয়, সবাই ভালো করে স্কুলে পড়াশোনা করতে পারে, রাস্তাঘাট খুব ভালো হয়, হাইওয়ে খুব ভালো তৈরি হয়, এই কাজগুলো করার ব্যাপারে বামফ্রন্ট সরকার 100 কত পেয়েছে, তুমি 100 কত দেবে? কেউ হয়তো উত্তরে বলবেন যে বামফ্রন্টকে আমি এখানে 170 দেবো, কেউ হয়তো বলবেন বামফ্রন্টকে আমি 120 দেবো, ফেল করেছে ওরা। কেউ বলবেন বামফ্রন্ট দারুণ কাজ করেছে, 190 দেবো। কিন্তু যদি প্রশ্ন করা হয় পশ্চিমবাংলায় প্রত্যেকজন মানুষ নিজের ইচ্ছে মতো নিজের ধর্ম পালন করবে, এইটাকে নিশ্চিত করার ব্যাপারে বামফ্রন্ট সরকার কত পেয়েছে? আমাদের অতি বড় শত্রু মানতে বাধ্য, বামফ্রন্ট সরকার 100-100 পেয়েছে। 34 বছর আমরা সরকার চালিয়েছি। যেমন 34 বছরে আসানসোলের ইমাম সাহেবের মতো বাংলার কোন ইমামকে তার ছেলের দাঙ্গায় খুন হওয়া লাশ দেখতে হয়নি, তেমন 34 বছর আমরা সরকার চালিয়েছি, কেউ কোনোদিন কল্পনা করতে পারেনি যোগেশচন্দ্র কলেজের মতো পুলিশের সিকিউরিটি গার্ড দাঁড় করিয়ে সরস্বতী পুজো করতে হবে, নাহলে সরস্বতীর মূর্তি ভাঙচুর হবে। এই দৃশ্য কোনোদিন বাংলায় কাউকে কোনোদিন কল্পনা করতে হয়নি। কি হিন্দু কি মুসলমান মাথা উঁচু করে নিজের ধর্ম পালন করেছেন। আমরা কখনো কোনো ধর্মস্থানে মাতব্বরি করতে যাইনি। আমরা তৃণমূল নেতাদের মতো পুজোর হোর্ডিং থেকে শুরু করে হজ কমিটি, ঈদ কমিটির মাথায় পায়ের ওপর পা তুলিয়ে বসে থাকিনি। আমরা মমতা ব্যানার্জির মতো কখনো জ্যোতি বসু আর বুদ্ধদেব ভট্টাচার্য সকালবেলা ঘুম থেকে উঠে কালীঘাটে কালী পুজো করে দুপুরবেলা রেড রোডে গিয়ে মাথায় কাপড় জড়িয়ে নামাজ পড়ে বিকেলবেলা গঙ্গার ঘাটে গিয়ে ছট পুজোর কলা ভাসাননি। কিন্তু ধর্ম ধর্মের জায়গায় থেকেছে, সরকার সরকারের জায়গায় থেকেছে। পশ্চিমবাংলার প্রত্যেকজন মানুষ মাথা উঁচু করে গৌরবের সঙ্গে নিজের ধর্ম পালন করেছেন। সেই কাজ আমরা করতে পেরেছি। আগামী দিনেও আমরা সেই কাজ করতে চাই। বামপন্থীরা জিতলে আপনি হিন্দু হন, আপনি মুসলমান হন, আপনি মাথা উঁচু করে কোন রকম রাজনৈতিক দখলদারি ছাড়া নিজের ধর্ম পালন করবেন, নিজের ধর্ম আপনি পালন করতে পারবেন। এই পরিবেশ একমাত্র বামপন্থীরা গ্যারান্টি দিতে পারে। সেই কাজ আমরা করতে চাই। এই কাজগুলো করার জন্য আমরা লড়াই করছি।
আমাদের দোষ ত্রুটি থেকে আমরা শিক্ষা নিয়েছি, আমাদের সাফল্য থেকে আরো বেশি করে আমরা প্রত্যয়ী হয়েছি আমাদের সামনের দিকে এগোনোর ব্যাপারে। আপনাদের সবাইকে সঙ্গে নিয়ে সামনের দিকে আমরা এগোতে চাই। আর যতদূর অব্দি আমাদের মাইকের আওয়াজ যাচ্ছে, নিশ্চয়ই এখানে অনেক মানুষ আছেন, অনেক কমরেড আছেন যারা আমাদের অতীতে সমর্থন করেছেন, আমাদের পাশে থেকেছেন। তার বাইরে নিশ্চয়ই এমন অনেক মানুষ আমাদের কথা শুনতে পাচ্ছেন দূর থেকে, কাছ থেকে, যারা হয়তো অতীতে আমাদেরকে সমর্থন করেননি। আপনাদের সাথে আমাদের অতীতে কোনো প্রশ্নে মত মিলুক কি না মিলুক, আমরা জানি আমরা কমিউনিস্ট মানে এই নয়, আমরা সিপিএম করি মানে এই নয় যে একমাত্র আমরাই ভালো মানুষ। আমাদের পার্টির বাইরেও এরকম বহু মানুষ আছেন যারা ধর্মনিরপেক্ষ, যারা প্রগতিশীল, যারা গণতান্ত্রিক মানুষ, যারা মানুষের কল্যাণ চান, যারা ভালো মানুষ। তাদের সবাইকে সঙ্গে নিয়ে, সবাইকে পার্টি মেম্বার হয়ে আমাদের সঙ্গে বাড়ি বাড়ি গিয়ে গণশক্তি দিতে হবে নাকি দেওয়াল দিতে হবে নাকি মিটিং মিছিল করতে হবে না, কিন্তু আরো বৃহত্তর আমাদের যে পার্টি পরিবার, আরো বৃহত্তর আমাদের যে সামাজিক পরিবার, এই সামাজিক পরিবারে আমরা সবাই একসঙ্গে থাকতে চাই। এবং এই 2025 সালে দাঁড়িয়ে, 70 দশকের মতো করে নয়, 2025 সালে দাঁড়িয়ে 2025 সালে মানানসই একটা কমিউনিস্ট পার্টি আমরা তৈরি করতে চাই আপনাদের সবাইকে সঙ্গে নিয়ে। আপনারা সবাই যারা আছেন, আমাদের পার্টির বাইরেও যারা আছেন, আপনাদের সবাইকে পাশে নিয়ে এই লড়াই আমরা করতে চাই।